বন্ধুগণ, সবাইকে শুভেচ্ছা। আজকে আপনাদের সাথে আলোচনা করব ইউটিউব মনিটাইজেশন পলিসি নিয়ে। দুই হাজার পঁচিশ সালে যে আপডেট, সে আপডেট নিয়ে আলোচনা করব। তো এই আলোচনা করার জন্য আমরা বাহিরে অন্য কোনো ভিডিও বা অন্য কোনো ওয়েবসাইটে যাব না, আমরা সরাসরি ইউটিউবের ওয়েবসাইট থেকে, ইউটিউবের তো একটা ওয়েবসাইট আছে, সেখান থেকে আমরা আলোচনা করব। তো আসেন, এই জন্য আমি ইউটিউব মনিটাইজেশন রিকোয়ারমেন্ট লিখে YouTube monetization requirements two thousand twenty five এটা লিখে এখানে সার্চ দিছি। সার্চ দেওয়ার পরে দেখেন এটা আসছে, এখানে ওভারভিউ এখানে দেওয়া আছে। তো ওভারভিউ এটা অন্য জায়গা থেকে আসছে। আমরা এখানে অনেক কিছুই আসছে, সাপোর্ট গুগল, গুগলেরও একটা আছে এখানে, ইউটিউব মনিটাইজেশন পলিসি সেখানে আছে গুগলে। এরপর আরও এখানে কোনো বিভিন্ন প্রশ্ন, এখানে এগুলিতে চাপ দিলে বিভিন্ন এখানে প্রশ্ন, এখানে নিচে প্রশ্ন ইয়ে আছে, আনসার আছে নিচে। তো আমরা সরাসরি যাব ইউটিউব কন্টেন্ট মনিটাইজেশন পলিসি, এখানে ইউটিউবের পেজ দেখেন, এখানে লেখা S T T P S slash slash YouTube dot com. তো এখানে যদি আমরা যাই, এখানে গেলে আমরা এখানে চাপ দিলাম, আসেন প্রেস করার পরে আমরা এখানে কি আসে দেখি দেখি এখানে ইউটিউব মনিটাইজেশন পলিসিস আসেন, এখানে কি আসছে দেখেন। তো এখানে আসছে ওভারভিউ একটা দেওয়া আছে এখানে, the being accepted into the YouTube partner program, মানে ইউটিউব যে আপনার যে মনিটাইজেশন হবে সেটা হচ্ছে ওয়াইপিপি বলে এটাকে, ইউটিউব পার্টনার প্রোগ্রাম। মানে ইউটিউব একটা বিজ্ঞাপন পেলে সেখান থেকে আপনাকে একটা পার্সেন্ট দেবে, ওই বিজ্ঞাপন আপনার চ্যানেলে আপনার ভিডিওতে যখন চলবে সেখান থেকে যেটা বিজ্ঞাপন যারা দিছে তারা তাদের থেকে যেটা আর্ন করছে, সাপোজ এক সেন্ট হলে আপনি পাবেন পঞ্চাশ পঁয়তাল্লিশ সেন্ট বা ফিফটি সেন্ট, আর ইউটিউব রাখবে ফিফটি ফাইভ সেন্ট। এই ধরনের partnership program is a major milestone in any creator's journey. As a part of Y P P, creators can start monetizing their content, receive email and chat support. আপনার এটা যখন আপনি যখন এলিজিবল হবেন আর মনিটাইজেশন এলিজিবল হবেন, সেই ফার্স্ট এলিজিবলটা আপনারা তো সবাই জানেন, এটা এখনও ঠিক ইয়ে করা আছে, এক হাজার সাবস্ক্রাইবার লাগবে এবং লাস্ট টুয়েলভ মান্থসে আপনাকে চার হাজার ওয়াচ টাইম, চার হাজার আওয়ার, চার হাজার ঘন্টা ওয়াচ টাইম লাগবে, ভিউজ আর কি, ভিউজ টাইম। তারপরে আপনি আপনার ইমেইল ওই বাটনটা ওপেন হবে। তারপর এখানে কপিরাইট ম্যাচ টুল দিয়ে আপনাকে কপিরাইট ম্যাচ টুল ওদের যে আছে এখানে চাপ দিলে সেটা আসবে। কপিরাইট ম্যাচ টুলে আপনি কোনো কপিরাইট কন্টেন্ট সেখানে ব্যবহার করছেন কিনা সেটা তারা যাচাই করবে, রিভিউ করে দেখবে আপনার সবগুলো ভিডিওতে। সাধারণত কপিরাইট স্ট্রাইক যদি পড়ে যদি কপিরাইট, ইউটিউবের তো একটা পলিসি আছে যে আপনি একটা অন্যের আর একটা কন্টেন্টের কতটুকু নিতে পারবেন, কত সেকেন্ড ইউজ করতে পারেন। সাধারণত এটা fraction by fraction thirty second, twenty five second পর্যন্ত অ্যালাউ করে, সাম এক্সটেন্ট থার্টি সেকেন্ড পর্যন্ত অ্যালাউ করে ইউটিউব। এরপরে আপনাকে অন্য যদি আর যার কন্টেন্ট সে কিন্তু অল্পতেই ইয়ে দিতে পারে। আপনি যদি দশ সেকেন্ড বিশ সেকেন্ড পর্যন্ত নেন, আপনাকে কিন্তু সেই স্ট্রাইক দিতে পারে এবং স্ট্রাইকগুলো দিলে পরে আবার এটা তিন মাস পরে উঠে যায়। আচ্ছা, আসুন, a key eligibility requirements of Y P P is to follow the YouTube monetization policies. কি এলিজিবিলিটি, প্রধান যে যোগ্যতা সেটা হচ্ছে ওয়াইপিপি মনিটি ইউটিউব মনিটাইজেশন পলিসিস। এখন মনিটাইজেশন পলিসিসগুলি কী কী আসেন, ইউটিউব মনিটাইজেশন পলিসিসটা আমরা এখানে যাই, এখানে দেখি এখানে কি লিখছে। আমার এখানে গুগলে, ইউটিউব তো এটা গুগলেরই একটা সার্ভিস, তো আমার গুগলে লগ ইন করা আছে, তো এই জন্য আমার এখানে স্ক্রিন সহ এসব দেখাচ্ছে, আমার প্রোফাইল পিকচার সহ এসব দেখাচ্ছে এখানে। তো এখানে আছে ইউটিউব চ্যানেল মনিটাইজেশন পলিসি। আচ্ছা, এখানে কিছু কথা আছে, when you use music generated by some dream track features in a long form video, your video won't be monetized. আপনি যদি মিউজিক কিছু music generated some dream track features আপনার লং ফর্ম ভিডিওতে মিউজিক অন্যের মিউজিক ইউজ করেন, তাহলে আপনার এইটা মনিটাইজ হবে না। আর এখানে এটা দুই হাজার বাইশ সালে রাশিয়া ইউক্রেন নিয়ে কিছু অবজারভেশন দেওয়া হয়েছে, সেগুলো আছে। Updated April two thousand fourteen twenty four. এখানে দেখেন, the language in our program policies has been updated to clarify and meaning the repetitious and reused content for creators. অর্থাৎ আমাদের এই ভাষা in our program policies has been updated, এটাকে আপডেট করা হয়েছে এবং ক্লারিফাই সংশোধন করা হয়েছে the meaning of repetitious and reuse content for creators. Repeat পুনর্বার পুনর্বার ব্যবহার করার জন্য, পুনরায় ব্যবহার করার জন্য যে ইউটিউব ক্রিয়েটররা যারা আছে তারা যাতে পুনরায় ব্যবহার করে এটার জন্য এই আপডেট করা হয়েছে। সেই আপডেটটা নিচে তারা বলতেছে কি আপডেট করা হয়েছে। আবার এই তারিখে করা হয়েছে এপ্রিল দুই হাজার চব্বিশে তাদের এই পলিসি রিইউজ পলিসিটা আপডেট করা হয়েছে। আবার repetitious and reuse content policies have not changed, ওটা আগের মতোই আছে, কোনো চেঞ্জ করা হয়নি। হুম মানে আপনি একটা ভিডিও দুইবার আপলোড করতে পারবেন না, রিপিট রিইউজ করতে পারবেন না। হ্যাঁ, যদি না কন্টেন্ট সব কিছু ঠিকই থাকে। যদি আপনি কিছু ম্যাক্সিমাম পরিবর্তন করেন, হয়তো ডিউরেশন বা কন্টেন্ট একটু এদিক সেদিক প্রথমবার কিছুটা আপনার সমস্যা হয়েছে, কিছু ইম্পর্টেন্ট জিনিস আসলে পরবর্তীতে আরও কিছু অ্যাড করে, কিছু এক্সক্লুড করে বা বাদ দিয়ে ইনক্লুড করে আপনি এটাকে আবার করতে পারেন।
If you are monetizing on monetizing on YouTube, যদি আপনি মনিটাইজিং করেন, it's important that your channel follows YouTube monetization policies. এটা গুরুত্বপূর্ণ যে আপনার channel YouTube monetization policy follow করবে। তো এখানে these include the policies described below as well as YouTube community guidelines. Community guidelines তো আছে, ওই যে সেখানে কপিরাইট অন্যের ইয়ে কতটুকু নেবেন, ভিডিও কত পার্সেন্ট কতটুকু নিতে পারবেন, অন্যের কিছু নেওয়া যাবে লার্নিং এক্সাম্পল হিসাবে, তারপরে লার্নিংয়ের জন্য, ডেভেলপমেন্টের জন্য কিছু নিতে পারবেন, কিন্তু একেবারে বেশি করে নিয়ে হুবহু নিয়ে ওটা বসাই দিলে হবে না। And rights clearance adjustment policy and rights clearance adjustment policies and our program policies. Adjustment policies and program policies অনুযায়ী যে অধিকার আছে সেগুলো আপনি নিতে পারবেন। These policies apply to anyone in or looking to apply to, এই পলিসিটা প্রত্যেকের জন্য প্রযোজ্য। And looking to apply to YouTube Partner Program, YouTube Partner প্রোগ্রামের জন্য এটা প্রযোজ্য হবে। The YouTube Shorts monetization policies also apply if you are monetizing shorts on YouTube. Short ভিডিওর জন্য যেগুলো আছে সেটার জন্য এই পলিসিগুলো আমার একটা মনিটাইজেশন পলিসি আছে, সেটাও এভাবে ওই পলিসিটা আপনাকে ফলো করতে হবে। All content monetizing with ads must follow our advertiser friendly content guidelines. যেসব কন্টেন্টের উপরে আপনার অ্যাডস দেওয়া হবে সেগুলো তাদের advertiser friendly content guidelines guidelines অনুযায়ী হতে হবে। তারা বিবেচনা করবে এটার মধ্যে কি অ্যাড দেওয়া যায় কি না, তারা তাদের পলিসি অনুযায়ী দেখবে। পলিসি হচ্ছে এটা, আপনার ইউনিক কন্টেন্ট হতে হবে, নিউ কন্টেন্ট হতে হবে, লার্নিং কন্টেন্ট হতে হবে। এই ধরনের কন্টেন্ট দিয়ে আপনি যদি করেন তাহলে আপনারা অবশ্যই অ্যাড পাবেন, সেই অ্যাডের পার্সেন্টেজ আপনার অ্যাকাউন্টে জমা হবে। এটা হচ্ছে কথা। To earn revenue from fan funding features, fan funding, first time users must accept the commerce product module C P M before turning on the individual features. আপনি ইন্ডিভিজুয়াল ফিচার্সে first time users must accept the commerce product module, C P M একটা মডিউল, তাদের এটা আবার ভিতরে গিয়ে পড়ে দেখতে হবে সিপিএম মডিউল কি। You must also follow the commerce product monetization policy. বাণিজ্যিক প্রোডাক্ট, আপনাকে বাণিজ্যিক প্রোডাক্ট মনিটাইজেশন পলিসিও অনুসরণ করতে হবে। এখানে থাকবে যে আপনি যে ওদের যে বিজ্ঞাপন পাবে সেগুলি তো ওরা দিবে। আবার এখানে হচ্ছে কি অনেকে অনেক চ্যানেল বা ক্রিয়েটর, অনেক ভিডিও, অনেক চ্যানেল ক্রিয়েটর কী করে নিজেরাই বা ভিডিওর মাঝখানে বিজ্ঞাপন দেয় আর কি, সেইটা তাদের তাদের আছে কিনা ওটা ভিডিও আপলোডের সময় একটা অপশন ওখানে দেওয়া আছে, আপনার এটা কি পেইড কোনো অ্যাড আপনি দিয়েছেন কিনা, সেখানে আপনার নো দিয়ে দেওয়া ভালো হবে। সাধারণত আমরা যখন আপলোড করি আমরা বিজ্ঞাপন নিয়ে নেই, আমরা ওখানে নো দিয়ে দিই। ওখানে আপনি যারা আপলোড করার সময় দেখবেন একটা অপশন আছে, if you included paid ads in your video, এই ধরনের একটা অপশন লেখা আছে, সেটা দেখলে ওখানে নো দিয়ে দেবেন আর কি।
যদি আপনি বিজ্ঞাপন দিয়ে দেন, তাহলে আপনার এখানে তো ওরা আবার বিজ্ঞাপন দিয়ে ইয়ে করতে চাইবে না আর কি। এটা হচ্ছে। Here's a quick here is a quick overview of each major policies. Make sure that you have read policy thoroughly. As প্রথম পলিসিটা হচ্ছে এটা enforce policies, follow these policies. আচ্ছা, এখানে what to check when we review your channel. এখন আসেন তারা এটা music, YouTube or music pages, watch page, YouTube music, YouTube video player embeds YouTube content on other sites. These policies apply wherever videos are viewed. এখানে আছে এই পলিসিগুলোতে ভিডিও কোথায় থেকে দেখা হবে, including the watch page, pages within YouTube, YouTube Music or YouTube Kids. Music এবং বাচ্চা, কিডস মানে শিশু, বাচ্চাদের জন্য যে পেজ আছে সেখানে দেখা যাবে কিনা, দি ইউটিউব ভিডিও প্লেয়ার ইত্যাদি। এখানে অনেকগুলো আছে। What we check when we review your channel. তো ইউটিউব আপনার চ্যানেলকে যখন রিভিউ করবে মনিটাইজেশনের জন্য, মনিটাইজেশন বাটন যখন অ্যাক্টিভ হবে, দেখবেন আপনি চার হাজার ঘন্টা, দশ এক হাজার সাবস্ক্রাইবার যখন ইয়া হবে, তো সেখানে আপনি যখন অ্যাপ্লাইটা আপনি করবেন অ্যাডসেন্সে, তখন তারা এগুলি রিভিউ করবে। You are making money on YouTube, your content should be original and authentic. আপনার কন্টেন্ট হবে অরিজিনাল এবং অথেন্টিক, প্রামাণিক, যথাযথ। This means that we expect your content to be your original creation. আপনার নিজস্ব ক্রিয়েশন হতে হবে। If you borrow content from someone else, you need to change it significantly to make it your own. আপনি যদি কারো কিছু কপি করে নেন, এখান থেকে আপনি সিগনিফিকেন্টলি ম্যাক্সিমাম গুরুত্বপূর্ণ অংশগুলো আপনাকে, তাৎপর্যপূর্ণ অংশগুলোকে আপনাকে চেঞ্জ করতে হবে। এখানে কোনো অ্যাড ভ্যালু অ্যাড করতে হবে to make it your own, যাতে এটা বলতে পারেন যেটা আমার, আমি ওখান থেকে জাস্ট এক্সাম্পলটা নিছি বা কিছু ইয়ে করছি বা আইডিয়াটা নিছি, আইডিয়া নিয়ে আমি আবার নতুনভাবে ডেভেলপ করছি। Not be duplicative or repetitive. Your content should be made for the enjoyment or education of viewers. আপনি শুধু ডুপ্লিকেটিভ ডুপ্লিকেট ইয়ে করলে হবে না বা রিপিটিভ বারবার একই জিনিস করলে হবে না। Your content should be made for the enjoyment. আপনার কন্টেন্টটা তৈরি করতে হবে আনন্দদায়ক, এডুকেশন অফ ভিউয়ার্স, যাতে ভিউয়ারদের, দর্শকদের শিক্ষা হয়, তারা কিছু লার্ন করতে পারে আপনার এখান থেকে, rather than for the sole purpose of getting views. শুধুমাত্র গেটিং ভিউ পাওয়ার জন্য এটা আপনি করলে হবে না। Our reviewers will check your channel and content against our policies. Since they can't check every video, our reviewers may focus on your channel's main theme. আপনার তারা প্রত্যেকটা ভিডিও দেখবে না, এতগুলো ভিডিও দেখা তো তারা সম্ভব না।
আপনি চিন্তা করেন এই যে আমেরিকা গুগলের অফিসে বা যে কোনো ইয়েতে তারা এত স্যালারি দিয়ে আপনার এতগুলো ভিডিও দেখা, হাজার হাজার লক্ষ লক্ষ চ্যানেল আছে সেখানে, তো এদের এগুলো কীভাবে সবগুলো তারা দেখবে? তো এর হচ্ছে তারা যেটা দেখবে স্যাম্পল বেসিসে দেখে, যে কোনো হয়েছে যেখানে সার্ভে বলেন ইয়ে বলেন, স্যাম্পল র্যান্ডম দেখবে তারা, সবগুলো দেখবে না। তো সেখানে তারা আপনার চ্যানেলে কী দিবে? Main theme, most viewed videos, আপনার সবচেয়ে বেশি দেখা ভিডিওটা কী ছিল, নিউয়েস্ট ভিডিওস, নতুন ভিডিওগুলো কেমন ছিল যখন মনিটাইজেশনের জন্য অ্যাপ্লাই করছেন সে নতুন ভিডিওগুলো কেমন, biggest proportion of watch time, সবচেয়ে ওয়াচ টাইম যে যেটা বেশি, কোন ভিডিওটা বেশি দেখছে ভিউয়াররা, সেটার মধ্যে কী ছিল, সেই ভিডিওটা কী সম্পর্কে ছিল, video metadata including titles, video metadata হয়েছে ভিডিও টাইটেল কী ছিল, থাম্বনেইল কি, ডেসক্রিপশনস কি, চ্যানেলস অ্যাবাউট সেকশন, চ্যানেলের সেকশন কি, চ্যানেলস অ্যাবাউট সেকশন, সেকশন বিভিন্ন সেকশনগুলি দেখবে। The above are just examples of content that our reviewers may assess may assess এটা হচ্ছে কন্টেন্টের এই এক উপরে এই জিনিসগুলো অ্যাসেস করবে। Please note that our reviewers can and may check other parts of your channels to see whether it fully meets our policies. এগুলি সাধারণত তারা দেখে এই যে উপরে যে মেইন থিম মোস্ট, এই যে এখানে ডট ডট দিয়ে যেই সাতটা ছয়টা পয়েন্ট দেওয়া সেটা। তবে তারা ইচ্ছা করে আর অন্যান্য পয়েন্টও তারা যদি মনে করে এটাকে আরও বেশি কিছু দেখার দরকার আছে, তখন তারা ওটাও দেখে। Follow up the YouTube community guidelines, এখানে দেখেন follow up the community guidelines. এখানে কমিউনিটি গাইডলাইন্স তো আমি আপনাদেরকে আরেকদিন ভিডিওটা বড় হয়ে যাচ্ছে, কমিউনিটি গাইডলাইন আরেকটা ভিডিওতে দিব। Follow our programs, policies, quality principles of the childrens and family content. চিলড্রেনদের ব্যাপারে তারা সবসময়, ওয়েস্টার্নরা চিলড্রেনদের ব্যাপারে সবসময় সচেতন। তাদেরকে আপনি তারা যাতে মিসগাইড হয়, বিপদে যায়, এ ধরনের কোনো কন্টেন্ট তাদের জন্য দেওয়া যাবে না, ঠিক আছে। এই এই বিষয়গুলো ফ্যামিলি কন্টেন্ট, যারা ফ্যামিলি রিলেশনশিপ নষ্ট করে বা ক্ষতিগ্রস্ত করে, এ ধরনের কন্টেন্ট তারা দিবে। ক্রিয়েটর রেসপন্সিবিলিটি, ক্রিয়েটর ইন্টিগ্রিটি, ক্রিয়েটরের দায়িত্ব কী, ইন্টিগ্রিটি কী, তার সততা কী, ইত্যাদি ইত্যাদি। How will inform YouTube of policy changes, আপনাকে পলিসি সম্পর্কে জানাবে। How you enforce YouTube monetization policies, okay. Withheld withheld adjust, charge back or offset earnings of payment, okay. Limit and revenue from your videos, limit revenue, এগুলি এগুলি নিয়ে এগুলো কন্টেন্ট এখানে আছে সেটা পরে, কিন্তু এই কম এরপরে কমিউনিটি গাইডলাইন, মেইনলি আপনাকে মনিটাইজেশন পলিসি আর কমিউনিটি গাইডলাইন এই জিনিসটা যদি বুঝেন, কমিউনিটি গাইডলাইন নিয়ে আমি পরবর্তীতে আলোচনা করবো, তাহলে আপনার আর কোনো সমস্যা হওয়ার কথা না, ওকে। তো বন্ধুগণ, ভিডিওটা আপনাদের কোনো জায়গায় এরপর কোনো প্রশ্ন থাকলে জানাবেন মনিটাইজেশন পলিসি নিয়ে, আর আমি এটা ডিটেলস বের করে আপনাদেরকে ওখানে প্রশ্ন করলে আমি কমেন্টসে জানাই দেব। ধন্যবাদ। চ্যানেলটা সাবস্ক্রাইব করবেন, লাইক শেয়ার করবেন। ধন্যবাদ, সবাই ভালো থাকবেন।